তারপরেও অধিকাংশ মুসলিম, সুবহানাল্লাহ, বরং প্রায় মুসলিম, অধিকাংশ মুসলিম বললে তো অনেক ভাবেন হয়তো 60%, 70% না বেনামাজি হয়তো না, প্রায় শতকরা 95 জন থেকে 98 জন, এটি হচ্ছে সঠিক পরিসংখ্যান বেনামাজি, নামাজ পড়ে না, জন্মসূত্রে মুসলিম, যেটি স্বর্ণযুগে সাহাবায়ে কেরামের কল্পনাও ছিল না, সেই যুগে মুনাফিকও নামাজ পড়ত, তাবেঈনদের যুগে কল্পনা ছিল না, তাবেঈনের যুগে কল্পনা ছিল না যে মুসলিম আবার বেনামাজি হয়। তো আসুন 1 নম্বর পয়েন্ট যেটি বলবো সেটি হচ্ছে তারকুস সালাহ কুফর, সালাত পরিত্যাগ করা হচ্ছে কুফরি কাজ, বড় কুফরি ছোট কুফরি ওলামাদের ইখতিলাফ। সঠিক হচ্ছে একেবারে ছেড়ে দিলে বড় কুফরি, আর মাঝে মধ্যে ছাড়লে ছোট কুফরি, বড় ফাসিক, বড় পাপিষ্ঠ হবে। তো সালাত ত্যাগ করা হচ্ছে কুফরি। সহিহ মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত, একজন মানুষ এবং শিরক কুফরের মাঝে পার্থক্যকারী হচ্ছে যে শিরক কুফরি তাকে স্পর্শ করবে না সালাত আদায় করলে, আর যদি সালাত আদায় না করে তাহলে শিরক কুফরি তাকে স্পর্শ করবে, সে আক্রান্ত হবে শিরক কুফরির মহারোগে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল-আহদুল্লাযী বাইনানা বাইনাহুম আস-সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার, আমার মাঝে আর তাদের মাঝে যারা ইসলামে আসছে তাদের মাঝে প্রথম চুক্তি হবে as-সালাহ, কালেমা পড়ছো সালাহ, ফামান তারাকাহা যদি কেউ ছেড়ে দেয়, অস্বীকার করা নয়, অস্বীকার অন্য ইবাদত বন্দেগী বা অন্য ফরজগুলি করলেও, সুস্পষ্ট বিধান করলেও কাফের হয়ে যাবে, কিন্তু সালাত ছেড়ে দিলেই কাফারা বলেছেন, কাফের হয়ে যাবে, বলেন যে ফাসাকা, ফাসিক হবে, সালাত ছেড়ে দিলে কাফের হয়ে যাবে, তিরমিজির হাদিস।